তুমি যাইও না গো আন্ধার ঘরের বাতি নিভাইয়া, তুমি গেলে পরে বিছনায় মুতবো খেতা ভাসাইয়া। আকাশে উড়তে উড়তে ঘুরতে ঘুরতে খিদা লেগে গেল, তাই এখন কিছু খেতে হবে রে বাবা। গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু কালা পাটা, হাত নাড়িয়ে ডাকে আমায় গুটকা খাবার আশায়। আমার বেগুন গাড়িটা অনেক চালু মাল, মজা পাচ্ছি খুব। আকাশে বসে যদি আমি এখন নগদ হাতে গুটখা দিয়ে খিচুড়ি বানিয়ে খাই, তবু কোনো শালার বেটা আমার নেগুর খুঁজে পাবে না। <laughs> সোনার বাহন চালিয়ে যে খিদা লাগতে পারে সেটা আমি ভাবতেও পারি না। এত খিদা লাগে কেন? পেটের কৃমিগুলো বড় কষ্ট পাচ্ছে। ওই তো ওই তো দেখা যাচ্ছে একটা আপেল গাছ, ওখানে আমার বাহনটা রেখে পেট ভরে আপেল খেয়ে নেব। শিঙ্গি মাছের কাঁটা, আমার বউয়ের পাও ফাটা, এখন করি কি উপায়, পায়ের ঘষায় খেতা চিরে যায়। আয় হায় আয় হায়। চলছে বেগুন গাড়ি, উঠছে তাড়াতাড়ি, যাব নানির বাড়ি, বসতে দিব ধারি, খাবো ভিজিয়ে কাঁচা দাড়ি। জিলেলে জিলেলে আয়ো আয়ো জিলেলে। মুরব্বি মুরব্বি বেগুন একটু থামো তো, ওই তো দেখছি একটা সোনার বাহন। তাহলে কি করা যায়, তাহলে কি করা যায়, আমার বেগুন গাড়িটা রেখে ফুট করে সোনার বাহনটা নিয়ে পালিয়ে যায়। আমার বংশে কোনো চোর নেই, তাই প্রথম চুরিটা করে বংশর মুখ উজ্জ্বল করে গিনিস বুক অফ ওয়ার্ল্ড নামটা সোনালি আখরে লিখতে চাই। বাহ, কি সুন্দর আপেল গাছ! আজ মজা করে পেট ভরে আপেল খাবো, শুধু গৃহস্থই না দেখলেই হয়। মালিক গো, খিদে পেয়েছে তাই কিছু আপেল চুরি করে খাচ্ছি, তুমি একটু পাপ পুণ্যর দিকটা দেখো। প্রয়োজনে দুটো আপেল নিজ হাতে তোমাকেও দান করে দেব, তুমি খেয়ে নিও পেট ভরে। চল মেরা সাথী, তোকে কিনে দিব হাতি, তোর পাশায় লাগাবো লাল বাতি, তোকে কিনে দেব রঙিন ছাতি। চল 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 মেরা সাথী।
আপেলগুলো পারবো কি করে বুঝতে পারছি না, মনে হচ্ছে একটা নগি লাগবে। নগি আবার পাবো কোথায়? কোথাও তো কিছু দেখতে পাচ্ছি না।
নগীর চিন্তা করতে হবে না শালা হিজড়ার জারজ সন্তান, আমি এসে গেছি। শালা নানার বউ, তোর পাকস্থলী লিক করে চত মাসের রোদে শুকিয়ে তোর বাপের বাসর রাতে তোকে ডিস্কো ডান্স করাবো।
এ কাকু ভাই, এত রাগ করছেন কেন? আমি তো শুধু আপেল গাছের তলে হিসি করতে এসেছি, হিসি লেগে তলপেটটা ফুলে গিয়েছিল। এখন আমি কি করি উপায় বলুন তো?
সত্যি কথা বল, না হলে কিন্তু তোকে জেলের হাওয়াতে ঝুলিয়ে তোর ডায়াবেটিসের ঔষধ বিলুপ্ত করে ইনসুলিনে তালা লাগিয়ে দেব, মা কসম বলেছি।
কাকু ভাই, আপনার শাশুড়ি মার মাথার শপথ খেয়ে বলেছি, আমার কোনো ধান্দাবাজি নেই, আমি কোনো ধান্দাবাজি করতে আসিনি। তাহলে এবার আমি আসি, আমার জন্য লাংটা হাতে দোয়া করবেন। আমি আসছি। গুডুরু গুডুম গুডুরু গুডুম, চল গায়া উপরে রে, লাটানকা বোটানকা ভিতরে রে।
শালা লাটানকা ভুটানকা গান চেবাচ্ছে, শালা বেটা দেখতে চোর চোর লাগছে, কত জায়গায় যে মার খেয়ে আসছে তার কোনো ঠিকানা নাই। আবার যদি কোনোদিন ওকে আমার আপেল গাছের আশেপাশে দেখি, তবে ওর বত্রিশটাতে তেত্রিশ গুতা মেরে গঙ্গার জলে ফেলে দেব, মা কসম বলেছি।
ও বাবা, আমার সোনার বাহনটা কোথায়? আমার বাহনটা তো এখানেই রেখেছিলাম, কোন গভায় চড়ে আমার সোনার বাহনটা চুরি করে নিয়ে গেল? ওই তো দেখা যাচ্ছে বেগুন গাড়ি। এবার ওটাতে উঠে আমি গাড়িটা উদ্দেশ করতে হবে। কি জ্বালা খোদা গো, আমার মালটা আমার হাতে গুজিয়ে দেও। নিশিরাইতে ভাঙ্গা বাঁশি বাজায় না মশারে, খের বিছাইয়া দিমু গো, খিচিড়ি খাইবা তুমি উদর ভরে গো। বাহ বাহ, এভাবে যদি আমি নিত্য চুরি করতে থাকি তবে একদিন আমি বিশ্বমানের চোর হয়ে দেশবাসীর নাম উজ্জ্বল করতে পারবো।
এই গাড়িতেই উঠে ঘুরে ঘুরে দেখতে হবে কি আমার বাহনটা নিয়ে গেল। কোথাও তো কাউকে দেখছি না, তবে কি আমি আমার বাহনটা আর ফিরে পাবো না? বিধাতা গো, তুমি আমার বাহনটা ফিরিয়ে দাও, আমি বাড়িতে কি জবাব দেব গো?
এরে দুলা ভাইয়ের চাচাতো পোলা, কাঁদছিস কেন? তোর বউ কি করোনা খেয়ে মরে গেছে নাকি?
বউ মরেনি রে ভাই, আমার কষ্ট শুনলে বিড়াল কুকুরে লেজ ফালিয়ে পলায়। কি আর বলবো রে ভাই, আমার একটা সোনার বাহন ছিল, সেটা কে জানি চুরি করে নিয়ে গেল। আমার বড় শখের বাহন ছিল গো।
কাঁদিস না রে বিন্দিয়া, আসবে কি আর ফিরিয়া, চেষ্টা করে দেখ পাওয়া যায় কিনা। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে তো।
না কেঁদে কি করবো রে ভাই, যদি পারিস আমার সোনার বাহনটা ফিরিয়ে দে, আমি বড় খুশি হব রে শিয়াল ভাই।
হ্যাঁ, যদি তুই আমাকে লোকাল মুরগি খাওয়াতে পারিস তাহলে আমি খুঁজে দিতে পারি। আমাদের স্বভাবই হলো বাড়ি বাড়ি ঘোরাফেরা করা।
ঠিক আছে ঠিক আছে, যদি সোনার বাহনটা এনে দিতে পারিস তাহলে তোকে এক ঘন্টা পল্লী মুরগি গিফট করব। এবার তুই একটা খোঁজ করে আমাকে আমার বাহনটা ফিরিয়ে দে রে ভাই।
কথা যখন দিয়েছি তবে একটা উপায় তো বের করতেই হবে। সিধা আঙুলে তো আর ঘি উঠবে না রে, বুদ্ধি করে উঠাতে হবে। তবে তুই কালকে সকালবেলা আমাদের বাড়ির সামনের যেটা বড় পাথার আছে ওটাতে দেখা করবি। এখন আমি আসছি, বুদ্ধি বের করতে হবে না।
যা রে ভাই যা, কিছু একটা কর, আমি বড় ক্লান্ত, সর্বশ্রান্ত, মনটা কিছু হলে একটু এখন ভালো লাগছে। আমিও এবার আসি, দেখি কালকে কি হয়।
শুনেন শুনেন শুনেন, বিশেষ একটি ঘোষণা। কালকে যে সোনার বাহন দিয়ে আমাকে দশ মিনিট হাতিপাড়া গ্রাম ঘুরাতে পারবে তাকে দশ হাজার টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। শুনেন শুনেন শুনেন, বিশেষ একটি ঘোষণা।
হ্যাঁ, কি বলে কি, দশ মিনিট সোনার বাহনে উঠাবো আর দশ হাজার টাকা পাবো, কি মজার খবর! এরকম ভাড়া মাঝে মাঝে মারতে পারলে তো আমি মালামাল হয়ে যাব। কালকে সকালে সকালে যেতে হবে তাহলে শিয়াল পণ্ডিতের বাড়িতে। এখনো তো আসছে না, তাহলে কি চোর বাহনটা নিয়ে আসবে না গো? সময় তো হয়ে গেল অনেক। আরে ভাই ধৈর্য ধর, আসবে আসবে, আসতেই হবে। চোর মানুষগুলো অনেক লোভী। বাড়ির থেকে বের হতেই অনেক দেরি হয়ে গেল। যা হোক, মানুষটাকে দশ মিনিট ঘোরাতে পারলেই দশ হাজার টাকা পাবো। এত দামি ভাড়া আমি তো কোনোদিন শুনিনি রে ভাই, দশ মিনিটে দশ হাজার টাকা। ওই তো ওই তো আসছে আসছে, তুই ফটাফট পলা, তোকে দেখলে পালিয়ে যেতে পারে চোর। পলা পলা পলা। হ্যাঁ হ্যাঁ তাই তো, আমি এখনই পালাই, পরিবেশ দেখেই আমি চলে আসবো। ক্ষমা করবেন শিয়াল পণ্ডিত সাহেব, আমার আসতে কিছু একটা দেরি হয়ে গেল। তবে চলুন এখন আপনাকে গ্রামটা ঘোরাঘুরি করে একবার দেখিয়ে নিয়ে আসি। আমার হাতে আবার অনেক সময় কম, সব সময় মানুষের ডাকাডাকি করে তো। আচ্ছা আচ্ছা, তোর সোনার বাহনের সব কাগজপত্র ঠিক আছে তো ভাই? যেমন ধর আরসি, লাইসেন্স, ইন্স্যুরেন্স, এসব ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু সব বাড়িতে রেখে এসেছি। চলুন চলুন, সব আছে, চিন্তার কোনো কারণ নেই। চিন্তার কারণ আছে, কারণ সোনার বাহনটা তোমার না, সোনার বাহনটা হলো আমার। ওরে বাবা, আমার পেটে কামড় মারছে গো, আমি এখনই আসি। ও বাবা, পালাই পালাই। দেখছি দেখছি, শালা খেতা চোরা চোরের কারবার, কিল খাওয়ার ভয়ে এবার পালালো। তবে বাহনটা তো পেয়ে গেলি, এখন বল আমার পল্লী মুরগি কোথায়? আমার জিভা কিন্তু লক লক করছে। বাড়িতে চল না ভাই, এখনই তোকে পল্লী মুরগি খাওয়াবো, ডিম পাড়া পল্লী মুরগি। চল, হই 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 হই।